আর ওই শুরুতেই যে বলছিলাম যে বড়ই পাতার ব্যবহার, আমরা যে বড়ই পাতা ব্যবহার করি সেটা নিয়ে গবেষণা করতে গিয়ে সায়েন্টিস্টরা দেখলো যে আচ্ছা, যখন মুসলিমরা মারা যায় তখন তাদের গোসল করার সময়, অর্থাৎ দাফনের মানে দাফন কাফন কাফনের আগে যে আমরা গোসল করাই ইয়েতে, সেই গোসল করার সময় আমরা বড়াই বড়াইয়ের পাতা গরম পানিতে দেয়। এই জন্য মানে ভিডিও শুরুতেই বলছি গানের সুরে সুরে যে বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে। খুব প্যাথেটিক সং এটা, যদিও বা আমাদের মৃত্যুকে স্মরণ করে দেয় এবং মৃত্যু স্মরণ হওয়া উচিত, তাহলে আমরা সঠিক পথে আগাবো ইনশাল্লাহ। তো এই যে বড়াইয়ের সঙ্গে যে গরম পাতা মিক্সড করে দেওয়া হয়, ফলে কি হয়, বড়াই থেকে যে নির্যাসটা বের হয় এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে এবং চুলকানি, খোসপাসা, ফুসকারি, চুলকানিতে যে আমরা যদি আমরা ইউজ করি তাহলে এটি খুব ভালো উপকার পাওয়া যায়। বিজ্ঞানীরা দেখলো যে আমরা যে এই গরম পাতা মানে বা গরম পানির মধ্যে পাতা মিক্সড করে গোসল করে মৃতদেহকে, শবদেহকে, সেটি আমরা কেন করি? তারা দেখলো যে হ্যাঁ, আমাদের এই চিন্তাটা সায়েন্টিফিক। কেন সায়েন্টিফিক? যে বিগ মানে যখন আমরা বড়াই পাতাগুলো পানির সঙ্গে মিক্সড করি তখন এর যে নির্যাসটা বের হয় তো ওটা হিউম্যান বডিটাকে, যদি বা লাশ মারা গিয়েছে, লাশ হয়েছে, কিন্তু তারপরেও তাকে পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন করার জন্য আমরা যে প্রসেসটা ইউজ করি এটা সায়েন্টিফিক। এটা দেখে তারা আশ্চর্য হলো এবং মুসলিমরা যে প্রসেস একটু শবদেহ ধোয়ার যে